নমস্কার বন্ধুরা, কুকিং উইথ দীপালি চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি আপনাদের একটি রেসিপি করে দেখাবো। এখানে নিয়েছি ক্যাপসিকাম, লাউ ডাঁটা, কলা, আলু, গাজর, আর এখানে মাছটা আমি আগে থাকতে ভেজে নিয়েছি। খুব হালকা পাতলাভাবে মাছের ঝোল করে দেখাবো আপনাদের।
এই যে
উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা চাপিয়ে নেব। এবারে কাঁচকলা, লাউ ডাঁটা, আলু আর গাজরটা সেদ্ধ করে নেব। এক চামচ লবণ, একটুখানি হলুদের গুঁড়ো। দশ মিনিট এটা ভালো করে সেদ্ধ করে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নেব। সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। ধনে গুঁড়ো বড় চামচের হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ। ভালো করে গুলে নেব।
ধরে রেখেছি।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ রসুন আদার পেস্ট।
পেঁয়াজ রসুন আদাটা একটু ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলার পেস্ট। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো, কেটে রাখা ক্যাপসিকাম, অল্প একটু জল। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা সমস্ত সবজিটা দিয়ে দেবো।
দিদি সুপার বলবো।
জল, ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আমাদের রান্নাটা একদম তৈরি, এবার আমরা নামিয়ে নেব।
কেমন সুপার।
দারুণ হয়েছে রান্নাটা, বাড়িতে অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।